হাই, আমি কুন্তলা, পেটুক রান্নাঘরে আজকে আবার স্বাগত। আজকে মহাশিবরাত্রি, কিন্তু আজকে আমি একটা আমিষ বলবো না, পনিরেরই রান্না আমি করব, বাট পেঁয়াজ আদা রসুন দিয়ে, তাই আমিষই দাঁড়ালো। এখানে পনির নিয়েছি কিউব করা, এটাকে ফার্স্টে আমি তেলে ভেজে নেব হালকা করে। আর পেঁয়াজ আদা রসুন এটাকে আমি বড়োভাবে টুকরো করেছি, মানে একটা পেঁয়াজকে 4 টুকরো করেছি। আর আদা রসুনটা নর্মাল রসুন ছুঁড়ে নিয়েছি, আদাটাকে টুকরো টুকরো মানে ডাইস করে নিয়েছি। এরপরে নুন দিয়ে তেলের মধ্যে পনিরটাকে ভালো করে ভাজা করে নেব। ক্রিস্পি করে ভাজার দরকার নেই, হালকা একটু লালচে ভাব চলে আসলেই আমি নামিয়ে নেব, বেশিক্ষণ ভাজতে হবে না, কারণ পনির একদম কাঁচাও দেওয়া যায়, কোনো প্রবলেম নেই তাতে। এবার হালকা ভেজে নিলে একটু টেস্টটা ভালো লাগে, তেলের মধ্যে পনিরের একটা ভালো স্মেলও চলে আসে। এরপরে এই তেলটার মধ্যেই যেই পেঁয়াজ আর আদা রসুন এগুলোকে কেটে রেখেছিলাম সেইগুলোকে অ্যাড করে দেবো। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ বেশ বড় বড় সাইজেরই আছে, এটাকে কোনো রকম কাটার দরকার নেই, কারণ এটাকে বাটবই। তাই এখানে পেঁয়াজ, আদা আর রসুন এটা অ্যাড করে দিলাম। এরপর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটোটা টুকরো করে নিয়েছি, এটাও মোটামুটি হাফ করে দিয়ে দিলেও হয়ে যায়, কোনো প্রবলেম নেই। একটা টমেটোকে হাফ করে দিয়ে দিলে হয়। এখানে আমি একটাই টমেটো ব্যবহার করেছি। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু আমার ঘরে ছিল, খুব বেশি পরিমাণে কাজু ছিল না, তাই যেটুকু ছিল সেটুকুই আমি অ্যাড করে দিয়েছি। কিশমিশও দেওয়া যেতে পারে একটু সুইটনেসের জন্য, বাট না দিলেও কোনো প্রবলেম নেই। এই রান্নাটা অনেকটা দেখতে ওই বাটার মশলার মতোই, ওরকমই হয়তো, একটু ডিফারেন্টভাবে আমি সব রকম স্পাইসেস ইউজ করিনি, জাস্ট এটাই ডিফারেন্স। এরপরে এই মশলাটা ভালো করে ভাজা ভাজা হতে হবে। কাঁচা লঙ্কাটা আমি একটু পরে দিয়েছি, একদম প্রথমে আমার তখন খেয়াল ছিল না, তাই একটু পরে অ্যাড করেছি। কোনো প্রবলেম তাতে নেই, কারণ কাঁচা লঙ্কা আর এই মশলাটা পুরোটাই বাটা হবে। একটু নাড়াচাড়া করে নেবো, মানে একটু লাল লাল ভাজবো মশলাটাকে, এই পুরো জিনিসটাকে করে দেখবো মোটামুটি লালচে রং হয়ে এসছে আর টমেটো পেঁয়াজগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, সেই সময় জিনিসটাকে তুলে নেবো। নিয়ে ঠান্ডা করতে দিতে হবে, কারণ গরম অবস্থায় মিক্সিতে আমি বাটতে পারবো না, তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে বেটে নেব। এরপরে ওই যে তেলটা রয়ে গেল, ওই তেলের মধ্যেই সামান্য একটুখানি তেল আমি অ্যাড করেছি। মিক্সিতে এই মশলাটা ততক্ষণে এই বেটে রেডি করে নিয়েছি। এর মধ্যে তেল একটুখানি থেকে যায়, তাতে কোনো প্রবলেম নেই। তেলটা যদি কম খেতে চাও তাহলে এই সেকেন্ডবার তেলটা এখনও না দিলেও চলে, বা মানে না দিলেও চলে, মানে একদম কম করে রাখলেও চলে। এরপর ওই তেলটার মধ্যে এখানে গরম মশলাও দেওয়া যায়, যেটা আমি দিইনি, না দিলেও কোনো প্রবলেম নেই। আমি সাদা জিরে শুকনো লঙ্কা জাস্ট ফোড়ন করে নিয়েছি, আর ক্যাপসিকামটাকে ডাইস করে নিয়েছিলাম, ওটাকে তেলের মধ্যে দিলাম, কারণ ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ আছে, যেটা তেলে ভাজা হলে সুন্দর অ্যাবজর্ব হয়ে যায়।
কড়াইশুঁটিও অ্যাড করলাম এর মধ্যে। আজকে আমি খাবো না, কারণ আমার তো উপোস, বাট আমার হাজব্যান্ড খাবে, বাড়িতে খাবে যারা আছে, সেই জন্যই এটা করা। আর তোমাদের সাথেও সেই জন্য শেয়ার করলাম। এটা নিরামিষভাবেও কীভাবে করা যায় আমি বলে দেবো। এরপরে যে বেটে রাখা মশলাটা ছিল সেটাও অ্যাড করে দিলাম, নিয়ে ভালো করে নাড়াচাড়া করব। যেটা অলরেডি কুক ছিল যেহেতু, তো খুব একটা প্রবলেম মানে হবে না, মানে বেশি টাইম দিতে হবে না এটার পেছনে। এরপরে জিরে, ধনে আর সামান্য হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম। লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, যদি ঝাল খেতে চাও তাহলে অ্যাড করো, আদারওয়াইজ কোনো রকম লঙ্কার গুঁড়ো না অ্যাড করলেও চলে। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। এই মশলাটাকে পুরো ভালো করে কষাবো যাতে ক্যাপসিকামটাও আর কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও ভালো করে রেডি হয়ে যায়। আমি এখানে এইটুকুই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যদি কেউ না করতে চাও কোনো তাতে প্রবলেম নেই। এরপর নুন আর মিষ্টির বদলে আমি ওই গুড় দিয়েছি রান্নায় ব্যবহার করার জন্য, চিনি ব্যবহার করিনি। তো গুড় না থাকলে চিনি ব্যবহার করতে পারো। আর যদি ক্যাপসিকামের সরি যদি কিশমিশ থাকে, কিশমিশ বেটে দাও, তাহলে আর চিনি বা গুড় কোনোটাই ব্যবহার করতে হবে না। আর যদি কেউ নিরামিষ করে এই রান্নাটা বানাতে চাও তাহলে পেঁয়াজ আর রসুনের বদলে আদাটা অল্প করে দিতে পারো। এখানে জিরে আর ধনে গুঁড়ো আর টমেটো একসাথে পেস্ট করে এই মশলাটা তৈরি করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে টমেটোটা একটু বেশি পরিমাণে দিতে হবে এই গ্রেভিটার জন্য। সেমভাবে টমেটোটা এরকমভাবে তেলে একটু নেড়ে নিয়ে আদার সাথে পেস্ট করে নেবে, আর জিরেটাকেও তার সাথে পেস্ট করে নেবে, বা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথে দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এই গ্রেভিটা তৈরি করা সম্ভব, পেঁয়াজ আর রসুন বাদ দিলে। এরপরে আমি যখন মশলাটা পুরোপুরি তেল ছেড়ে কুক হয়ে গেল তখন আমি আরেকটু গরম জল হালকা অ্যাড করে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে পনিরটাকে আমি অ্যাড করে দিলাম। পনিরটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটবে যাতে পনিরের মধ্যেও এই গ্রেভিটা অ্যাবজর্ব হয়ে যায়। এরপর আর কিছু করার নেই। আমি এখানে গুঁড়ো গরম মশলাও অ্যাড করা যায়, ভালো লাগে তাতে খেতে, বাট না অ্যাড করলে আমার মনে হয় না খারাপ লাগবে খুব, মানে এটা এমনিই ভালো লাগবে যেহেতু পনিরের একটা স্মেল আছে, ক্যাপসিকাম আছে, কড়াইশুঁটি আছে, টমেটোটা আছে, এইগুলোর ফ্লেভারই যথেষ্ট এনাফ। এটাতে ভাত দিয়েও খাওয়া ভালো লাগে, অনেকে রুটি দিয়েই ম্যাক্সিমাম প্রেফার করবে। তো রাতে ডিনারে আরামসে এটা বানাতে পারো, বা দুপুরে বানালেও খেতে ভালো লাগবে ভাতের সাথে, ডালের সাথে। এরপর আমি একটুখানি বাটার অ্যাড করলাম নামানোর আগে, ব্যাস আর কিচ্ছু এখানে দেওয়ার নেই। কাসুরি মেথিও অ্যাড করা যায়, বাট নিরামিষ করলে সেটাতে অ্যাড করো যাতে ফ্লেভারটা ওটা থেকে আসে। আমার পুরো রেডি, এটাকে পনির বাটার মশলা বলতে পারো। কেমন লাগলো সবাই জানিও। বাই।